আজ এই মিছিল কিসের জন্য দিদি?
আজকে আমাদের প্রতিবাদ মিছিল আরজি করে যে জুনিয়র ডক্টরের যে ধর্ষণ করে যে হত্যা করা হয়েছে।
নমস্কার, SMS Bhavan news Bangla থেকে আমি সরাসরি পীয়ূষ। আজ আরজিকর কাণ্ডের যে প্রতিবাদ জানানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজ এই প্রতিবাদ মিছিল। এখন আছি আমরা পাটুলি ভূতের রাজা দিলবরের সামনে। এটা যাবে এখান দিয়ে শুনলাম গড়িয়া পর্যন্ত মিছিলটা।
চলছে চলবে, চলছে চলবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে চলবে, চলছে চলবে। এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
এটা কি আরজিকরের প্রতিবাদে এই মিছিলটা?
হ্যাঁ, আরজি করের প্রতিবাদে মিছিলটা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দোষীদের শাস্তি হোক, ফাঁসি হোক। মমতা ব্যানার্জির সঙ্গে আমরা থেকে, উনি যেটা বলছে সিবিআইকে দিয়েছে, সিবিআই তদন্ত করছে। আমরা চাই আজকে মহিলাদের সুরক্ষা থাকা উচিত।
এটা কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এই মিছিল?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে আমাদের 110-এ এই মিছিলটা চলছে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা এই মেয়েদের খুব মেরেছে, তাদের খুব শাস্তি আমাদের চাচ্ছি। আমরা এই ফাঁসি চাই। বন্দে মাতরম, জয় হিন্দ।
আজ এই মিছিল কিসের জন্য দিদি?
আজকে আমাদের প্রতিবাদ মিছিল আরজি করে যে জুনিয়র ডক্টরের যে ধর্ষণ করে যে হত্যা করা হয়েছে তার জন্য আমাদের প্রতিবাদ মিছিল চলছে। আর রাম আর বাম চক্রান্ত করে আমাদের বাংলাকে ছোট করে অপমান করার চেষ্টা করছে, তার বিরুদ্ধেও একটা ধিক্কার প্রতিবাদ মিছিল চলছে।
যে এই অপরাধের যারা দোষী তাদের কি কেমন শাস্তি চাইছেন আপনারা?
তাদের কঠোরতম শাস্তি, কঠোরতম শাস্তি চাইছি, যাতে দ্বিতীয়বার কেউ এই ঘৃণ্য কাজটা করার আগে যাতে ভয় পায়, যাতে করতে সাহস না পায়। দোষীদের বিচার চাই, দোষীদের শাস্তি চাই এবং ফাঁসি ফাঁসি চাই। ফাঁসির চেয়েও যদি আরো জঘন্যতম শাস্তি হয়, ওদের সেই শাস্তি ওরা ডিজার্ভ করে।
অসংখ্য ধন্যবাদ। ওনারা এই চাইছে এই দোষ, যারা এই আরজিকর কাণ্ডের দোষী তারা পুরো তাদেরকে ফাঁসি হোক কিংবা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তারা এটাই চাইছে। আমি SMS Bhavan news Bangla থেকে সরাসরি পীয়ূষ।
মাতরম, বন্দে মাতরম। আরজি কলের দোষীকে শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আরজি কলের দোষীকে শাস্তি চাই, শাস্তি চাই।
আরজিকর কাণ্ডের এই যে মিছিল, এই মিছিলের জন্য আপনারা যে আজকে রাস্তায় নেমেছেন, তো আপনারা এই যে মিছিলের প্রতিবাদ কিসের জন্য জানাচ্ছেন?
এটা তো আমাদের নেত্রী বলে দিয়েছে, আমাদের একটাই দাবি, 10টা না 20টা না, একটাই দাবি। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছে দোষীদের ফাঁসি চাই, একটাই দাবি আমাদের। যারা যারা এই কাজে লিপ্ত তাদের ফাঁসি চাই।
এটা কি মমতা ব্যানার্জির ডাকে এই মহামিছিল?
অবশ্যই আমাদের নেত্রী দেখানো পথেই আমরা সবসময় কর্মীরা চলি।
অসংখ্য ধন্যবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আরজিকরের কাণ্ডের যে দোষী তাদের আপনারা কি কেমন শাস্তি চাইছেন?
আমরা ফাঁসি চাইছি, আমাদের নেত্রী বলেছেন ফাঁসি চাইছেন, আমরা ফাঁসি চাই। এবং আমরা তার সাথে সাথে চাই এই দুঃখজনক ঘটনাকে যারা রাজনীতির মোড়ক জামা পড়াচ্ছে সেই সিপিএম বিজেপির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা আজকে আরজি করে কোটি কোটি টাকা গরিবের সম্পত্তি যারা নষ্ট করলো, আমরা তাদেরও বিচার চাই।
এই যে নারী নির্যাতনের বিরুদ্ধে এই মিছিল, তো আপনি নারী নির্যাতনের বিরুদ্ধে কি বলতে চাইছেন আপনি?
দেখুন, এটা আমরা কোনো সময় সমর্থন করি না এবং সর্বোপরি আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেইভাবে এই দোষীদের শাস্তি চাওয়ার জন্য পথে নেমেছে ইয়েস্টারডে, তো সেখানে দাঁড়িয়ে আজকে দিদির নির্দেশেই আমরা পুরো ওয়ার্ড মিলিয়ে এই দোষীদের বিরুদ্ধে লড়াই করছি এবং আমরা তাদের তীব্র শাস্তি চাই।
অসংখ্য ধন্যবাদ। বলছি দাদা, আরজি করে এই যে ডাক্তারকে যে নরকীয় হত্যা করেছে তাদের বিরুদ্ধে আপনি, তাদেরকে আপনি কিভাবে কি শাস্তি চাইছেন?
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই বলে দিয়েছে, বাংলার বুকে কোনো ষড়যন্ত্রকারী, কোনো ধর্ষণকারীদেরকে কোনো রকমের রেয়াত করা হবে না। তারই প্রতিবাদে আজকে দোষীদের ফাঁসির দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী দোষীদের ফাঁসির দাবিতে আমরা সবাই আজকে পথে নেমেছি। এখানে মা বোনেরা সবাই পথে নেমেছে। আমাদের একটাই দাবি, দ্রুত বিচার চাই আর দোষীদের ফাঁসি চাই।
দিদি যে বলছে যে আরো জঘন্যতম শাস্তি চাই, সেটা কি ঠিক?
জগৎ দিদি যেটা বলবে, দিদির ওপর তো আমরা কেউ নয়, দিদি যেটা বলবে আমরা দিদির নির্দেশ অনুযায়ী কালকে আমাদের ধর্ণা আছে গড়িয়া মোড়ে, আমরা ধর্নায় বসবো। এই সিবিআই ইডিকে দিয়ে, সিবিআই ইডি সারদা কেলেঙ্কারি থেকে শুরু করে সব কেলেঙ্কারি থেকে কোনো বিচার করেনি, আবার এই দোষীদেরকে সিবিআই দিয়েছে, বিচার হবে কি না তার দ্রুত বিচার চাওয়ার দাবিতে আমরা এখানে ময়দানে নেমেছি।
বলছি দিদি, আপনি তো একটা মেয়ে, আজকের যে আরজি করে এই যে মেয়েটাকে হত্যা করা হলো, আপনি তার বিরুদ্ধে কি বলতে চাইছেন?
আমি চাই ওনার ফাঁসি হোক, কারণ একটা মেয়ের সাথে খুব বাজেভাবে মানে কাজটা হয়েছে। আমরা সবাই চাই ওনার ফাঁসি হোক, এই কারণেই আমরা রাস্তায় নেমেছি। আমরা শাস্তি চাই, ওনার ফাঁসি হোক, এটাই আমরা চাই।
অসংখ্য ধন্যবাদ। আপনারা যেই রাস্তায় নেমেছেন আরজি করের কাণ্ডে, তা মেয়ে, একটা মেয়ে, আপনি তো একটা মেয়ে, তাই একটা মেয়ের যে এইভাবে হত্যা করেছে, আপনারা কি চান ওই মেয়েটার
মহিলার বিরুদ্ধে শাস্তি চাই।
শাস্তি চান?
হ্যাঁ।
একটা মেয়েকে যে এইভাবে মেরেছে ওরা, আপনি কি চাইছেন তাদের বিরুদ্ধে?
তাদের শাস্তি চাই, শাস্তি চাই, খুব শাস্তি চাই।
আপনারা রাস্তায় নেমেছেন?
হ্যাঁ, আমরা তাই জন্যে রাস্তায় নেমেছি আজকের।
বলছি আপনাদের সমবয়সী একটা ডাক্তারকে যে এইভাবে হত্যা করেছে, আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাই।
শাস্তি চান?
হ্যাঁ।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
এই নারকীয় ঘটনায় আপনি কি চাইছেন?
আমি চাইছি দোষীদের শাস্তি হোক এবং যথেষ্ট সর্বোপরি যত ফাঁসি চাই।
কার নেতৃত্বে এই মিছিল?
আমরা সকলে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই মিছিলে জড়িত হয়েছি। আমরা চাই দোষীদের শাস্তি হোক এবং ফাঁসি হোক, শুধু শাস্তি না, ফাঁসি হোক। যারা যারা যুক্ত রয়েছে প্রত্যেকের ফাঁসি হোক।
আপনিও কি কি চাইছেন?
আমরা চাইছি ফাঁসি হোক দোষীদের।
তাড়াতাড়ি বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আজ এই মমতা ব্যানার্জির নির্দেশে এই মিছিল, এই মিছিলের মাধ্যম দিয়ে আপনি কি বার্তা দিতে চাইছেন?
বার্তা, আমাদের বার্তা কিছুই নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবেই বার্তা দেবে, আমাদের একটাই বিচার, আমাদের একটাই চাই যে যারা রাতের অন্ধকারে ধর্ষণ করে প্রমাণ লোপাটের চেষ্টা করছে, হসপিটাল ভাঙচুর করেছে, তাদেরও বিচার চাই। সরকারি সম্পত্তি যারা ভাঙচুর করবে আমাদের তাদের বিচার চাই। কোনো রকমের বাংলার বুকে বাম বিজেপির চক্রান্ত আমরা কোনো রকমে মানছি না, মানব না। আগামী দিনেও আমাদের আন্দোলন এইভাবেই চলবে।
যারা এই নারীটাকে নির্যাতন করে এইভাবে মেরেছে তাদেরকে কি শাস্তি চাইছে?
তাদের শাস্তি, তাদের ফাঁসি চাইছি। কিন্তু সিবিআই ইডি যেভাবে সিবিআইয়ের হাতে চলে গেছে, আমরা সিবিআইয়ের উপরে ভরসা করতে পারছি না। কেন সিবিআই বিভিন্ন ধরনের তদন্ত করতে গিয়ে আজকে তদন্তকে পিছিয়ে রেখেছে। তার জন্য যত দ্রুত সম্ভব আমাদের এই দোষীদের শাস্তি দিয়ে, তাদের ফাঁসি দিয়ে যত দ্রুত সম্ভব কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ করব, আপনাদের সিবিআই ইডিকে দিয়ে দ্রুত সম্ভব এই দোষীদেরকে আমরা ফাঁসি। আজকে দেখেছিলেন ধনঞ্জয় সে সময় একটা মেয়েকে ধর্ষণ করেছিল, নাবালক মেয়েকে ধর্ষণ করেছিল কিনা জানি না, তার ফাঁসি হয়েছে। কিন্তু আজকে আমাদের ডাক্তারকে মেরেছে, তার জন্যই আমরা ফাঁসি চাই।
অসংখ্য ধন্যবাদ। ওনারা চাইছে যে যে এর দোষী তাদের ফাঁসি চাইছে বা দৃষ্টান্তমূলক শাস্তি চাইছে। আমি SMS Bhavan news Bangla থেকে আমি সরাসরি পীয়ূষ।